আজ শুনবেন ভূতের প্রতিশোধ, রচনায় তানভীর আহমেদ। রাত তখন প্রায় দুটো। কাগজে কলমে শেষ লাইনটা লিখেই আমি জানলার পাশে উঠে দাঁড়ালাম। বাইরে নিস্তব্ধতা, কুয়াশা আর ঠান্ডা বাতাসের মাঝে একটা অদ্ভুত শূন্যতা ছড়িয়েছিল। আমি একজন লেখক, নাম তানভীর আহমেদ। জীবনে বহু ভৌতিক গল্প লিখেছি, কিন্তু আজ যে সত্যি সত্যি একটা ভূতের প্রতিশোধের কাহিনী লিখছি, সেটা আমি কখনোই ভাবিনি। আর এই গল্পের প্রতিটি লাইন যেন আমার নিজের রক্ত দিয়ে লেখা। ঘটনার শুরু তিন বছর আগে। আমি তখন উত্তরবঙ্গে গেছিলাম একটা পুরনো জমিদার বাড়ির ইতিহাস নিয়ে রিসার্চ করতে। সেই বাড়িতে একা একা সাত দিন কাটানোর পর একদিন গভীর রাতে একটা পুরনো কক্ষের দরজা খুলে আমি সেই জিনিসটা দেখেছিলাম, একটা ছায়া নিঃশব্দে ভেসে বেড়াচ্ছে। এক কালো মূর্তি, যার চোখ দুটো ছিল আগুনের মতো লাল। আমি ভয়ে অজ্ঞান হয়ে গেছিলাম। জ্ঞান ফেরার পর দেখি আমি হাসপাতালের বেডে। সবাই বলল আমি পুরনো ঘরের সিঁড়ি থেকে পড়ে গেছিলাম। কেউই বিশ্বাস করল না আমি ভূত দেখেছি। আমিও কথাটা চেপে গেলাম। কিন্তু মাথার মধ্যে একটা কথাই ঘুরপাক খাচ্ছিল, ওটা কি শুধু একটা দেখা, নাকি কোনো সতর্কবার্তা? ঢাকায় ফিরে এসে আমি সেই ঘটনাকে ভিত্তি করে একটা গল্প লিখে ফেললাম। গল্পটা হিট করল, বই বিক্রি হল হাজার হাজার কপি। সবাই বলল, তানভীর দা এবার আসল ভয়ের গল্পটা লিখেছেন। অথচ আমি জানি আমি যা লিখেছি সেটা একেবারে সত্যি, এবং ওটা ছিল কেবল শুরু। তারপর থেকে প্রতিদিন রাতে আমি এক অদ্ভুত আওয়াজ শুনতে থাকি। প্রথমে মনে হতো কুকুর ডাকে, পরে দেখি শব্দটা ঘরের ভেতর থেকে আসছে। আমার ডেস্কের উপর রাখা লেখার খাতা, কলম, টেবিল ল্যাম্প সবকিছু মাঝরাতে জায়গা বদলে ফেলছে। কখনো খাতার পৃষ্ঠায় অজানা ভাষায় লেখা ভেসে উঠছে। একবার দেখি একটানা লেখা, তুই আমার কাহিনী চুরি করেছিস, তোর জীবন এখন আমার গল্প। প্রথমে ভাবলাম দুঃস্বপ্ন, কিন্তু হঠাৎ একদিন সকালে আমার ক্যানভাসের পাশেই পাওয়া গেল একটা পুড়ে যাওয়া মুখহীন পুতুল। ঠিক সেই রকম পুতুল যেটা আমি গল্পে লিখেছিলাম, এক পাগল মেয়ে যার পুতুলকে নিয়ে অভিশাপ ছিল। আমি যতটা না ভয় পেয়েছিলাম, তার চেয়েও বেশি অবাক হয়েছিলাম, আমার গল্পের চরিত্রগুলো এখন একে একে আমার জীবনে প্রবেশ করছে। একদিন মাঝরাতে আমি হঠাৎ দরজায় টোকা শুনলাম। খুলে দেখি কেউ নেই, কিন্তু মেঝেতে রক্তে লেখা তিনটি শব্দ, তুই শেষ। আমি পাগলের মতো ছুটে যাই সেই পুরনো জমিদার বাড়িতে। ভেবেছিলাম একবার শেষ দেখে আসি। বাড়ির ভিতরে ঢুকেই চারপাশে মোমের আলো, আগুনে পুড়ে যাওয়া দরজা, আর ঘরের দেয়ালে একটাই ছবি, আমার মুখ। ছবির নিচে লেখা, লেখক এখন চরিত্র।
তারপর থেকে আমি আর কিছু লিখিনি। কলম ধরলেই অদ্ভুত এক ঘোরে হারিয়ে যাই। মনে হয় কেউ আমার ভেতর ঢুকে আমার হাত চালাচ্ছে, আমার চিন্তা নিয়ে খেলছে। আজ যা লিখছি সেটা আমার শেষ লেখা। যদি কেউ পড়ে, জেনে রেখো, ভূতকে নিয়ে খেলো না, কারণ তার প্রতিশোধ শুধুই মৃত্যুর নয়, তার প্রতিশোধ তোমার জীবনটাকেই নরকে পরিণত করবে। আশা করি কেউ আমার লেখা পড়ে আর সাহস করে না, কারণ রাতের অন্ধকারে জানালার পাশে ঠিক এখন দাঁড়িয়ে আছে সে। লাল চোখ, ধোঁয়ায় ভাসা মুখ। আর ও বলছে,
তোর পালা শেষ, এখন পাঠকের পালা শুরু। শেষ নয়, প্রতিশোধ তো এখন শুরু।